আরে বাবা, এটা তো রাজনৈতিক স্লোগান। আমি 30 বছর যা করতে পারি নাই, তুই 5 মিনিটে তাই করে দেখালি। সাবাস বেটা সাবাস, তুই আমার নাম রাখতে পারবি। এই না হলে তুই আমার ছেলে, তোর মতো ছেলেই তো আমার দরকার ছিল। তুই আমার সত্যি যোগ্য সন্তান, আমার নাম তুই রাখতে পারবি। সোনা বাপ আমার, আমি বুঝা গেছি তুই আমার চাইতেও অনেক বেশি দূর আগাইতে পারবি। এই দেশের মানুষ মিষ্টি কথার পাগল, দলের পাগল, ব্যক্তিরও পাগল বটে। একবার যদি বিশ্বাস করানো যায় তাইলে আর কোনো কিছুই লাগে না। দেখবি ওরাই তোকে শেল্টার দিবে, প্রয়োজনে তোর ঘর বাড়ি পাহারা দিবে, এমনকি তোর জন্য জীবন দিতে প্রস্তুত।
বাবা, এখন বুঝতে পারছি কেন তোমরা রাজনীতির এই সোনার হরিণ হারাইতে চাও না, কেন তোমরা দিনকে দিন, বছরকে বছর, মাসকে মাস এই রাজনীতির পিছনে পড়ে থাকো, কেন তোমরা তোমাদের বংশধরকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চাও। এখন বুঝতে পারছি। তুমি যদি মনে করো আমার এই কথাগুলো তোমাদের রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য বলছি, তাহলে সেটা হবে মহাভুল। আমি কখনোই মানুষের সাথে প্রতারণা করতে পারবো না। আমার কথাগুলো যদি তুমি মনে করো রাজনৈতিক ক্যাডেট হিসাবে ব্যবহার করতে চাও, সেটাও তোমার জন্য চরম ভুল হবে।
আরে মোর জ্বালা, আমার সোনার ছেলে পাগল হলো নাকি? যার মুখ দিয়া এত সুন্দর সুন্দর কথা বের হয়, যেগুলো আমি আমার কাজে ব্যবহার করতে চাই, আর সে কিনা বলে এগুলা রাজনীতি হিসেবে ব্যবহার করা যাবে না। এই বেটা, তোরে এত পয়সা পাতি খরচ করে বিদেশে পড়াইছি কি জন্য? ঘোড়ার ঘাস কাটার জন্য? তোরে আমি সহজ সরল পথ দেখাই, আর তুই বাঁকা পথে হাঁটিস। না, তোর মতি গতিতে আমি কিছু তো বুঝতাছি না বাবা। সারা ইতিহাস পুরা এইটুকু জানছি, ডাক্তারের ছেলে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হয়, কৃষকের ছেলে কৃষক হয়, রাজনীতিবিদের ছেলে নেতা হবে, এইটাই তো আসল কথা। কিন্তু বাপধন, তুই কি হবি রে? তুই এমন কি করতে চাস দেশের জন্য যে আমার কথা তোর ভালো লাগে না? রাজনীতিতে আমাদের পেশা, বংশগত পরিচয়, এই কথাটা আমি তোকে কতবার বলবো? তুই পাগল হইতেছিস না তো?
এই যে বাবা, একটা রং কথা বললা। আরে বাবা, কৃষকের ছেলে কৃষক হবে, ডাক্তারের ছেলে ডাক্তার হবে, এটা কোথায় লেখা আছে? কৃষকের ছেলে কি রাজনীতিবিদ হতে পারে না? কৃষকের ছেলে কি রাজনৈতিক নেতা হতে পারে না? কৃষকের ছেলে কি ডাক্তার হইতে পারে না? তোমাদের এই ছোট্ট মন মানসিকতার জন্যেই আমাদের এই ছোট্ট দেশটি মাথা তুলে দাঁড়াইতে পারে না। যে যে পেশায় আছে তারা ভাবে এটাই আমাদের পৈতৃক সম্পত্তি, এই স্থান কেউ দখল করতে পারবো না। যার কারণে আমাদের দেশ আজ পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়াইতে পারতেছে না। তোমরাই হইতে দিতে চাও না বাবা। আর একটা উচিত কথা কই শোনো বাবা, এটা অতীব জরুরি। এই যে দেশের মধ্যে বিভিন্ন ধরনের আন্দোলন হয়, যারা মারা যায় তারা কয়জন রাজনৈতিকবিদের ছেলে বাবা? তারা কতজন ডাক্তার ইঞ্জিনিয়ার ছেলে বাবা? আছে এমন রেকর্ড? সাধারণ পাবলিক মরে, সাধারণ বাবা মায়ের ছেলেই মরে। আর রাজনীতি যখন আসে তখন তোমাদের চরিত্র পাল্টা যায়, তখন ওই মৃত লাশগুলো নিয়ে তোমরা রাজনীতি শুরু করো। দেখো 24-এর আন্দোলনে কয়জন শহীদ পরিবারের পিছনে তোমরা দাঁড়াইছো, কয়জন পঙ্গু ছেলে মেয়ের পিছনে তোমরা দাঁড়াইছো এমন রেকর্ড আছে? সবাই কিন্তু রাজনীতি নিয়ে ভাগাভাগি করতেছে বাবা। এটা কি হইল? এটা কি ইনসাফ হইল তোমাদের?
মহা মুশকিলে পড়লাম। এ তো দেখি ঘরে শত্রু বিভীষণ। আমি ওরে বুঝাই একটা আর বুঝার একটা। আরে বেটা, রাজনীতি আর আন্দোলন কি এক জিনিস? আন্দোলন হইলে কিছু মানুষ মরবই। রাজনীতিবিদরা যদি আন্দোলন করে তাহলে দেশ পরিচালনা করবে কি? তারা যদি মরেই যায় তাহলে কি ওই অকর্মাগুলো দিয়ে দেশ পরিচালনা করা যাব? এই জন্যই তো তোকে আমি বাইরে লেখাপড়া শিখিয়েছি, তুই সেটা বুঝতেছিস না। মরছে, এখন ক্ষমতা যাবি, তাদের জন্য কাজ করবি, এইটা কি তোর মাথায় ঢুকে না?
না, এসব কুচিন্তা আমার মাথায় ঢোকে না। তোমরা তো কূটনীতি খুব ভালো করে বোঝো নিজেদের স্বার্থের জন্যে। আমি এসব পারি না বাবা, আমার দ্বারা এসব কাজ হবে না। আমি কি করব সেটা সময় হলে অবশ্যই তোমাকে বলবো। তবে এইসব রাজনীতি টাজনীতি আমাকে দিয়ে হবে না, তুমি আমাকে এসব কাজে জড়াইও না। আমি ভাইবা চিন্তা দেখি কি করা যায়, অবশ্যই তোমাকে সেটা জানাবো।